সম্মানিত খামারি ভাই ও বোনেরা, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খড় ও বিচলি কাটা মেশিন সহ যাবতীয় খড় বিচলি কাটা মেশিনের যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে বিক্রয় করে আসছে।
এত বড় মহান? তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করেছি। আপনাদের প্রয়োজনে আপনাদের স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনারা চমৎকার এই মেশিনটি আমাদের কাছ থেকে অর্ডার করে আপনার গন্তব্যস্থলে নিতে পারেন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, আপনারা জানেন যে 4 ব্লেড কিংবা 6 ব্লেড মেশিন কিন্তু সম্পূর্ণরূপে 100% জিরো সাইজ খড় কাটিং করা সম্ভব হয় না, ছোট বড় কিছু থেকেই যায়।
এত বড় মহান?
তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে একটি চমৎকার দেশীয় প্রযুক্তিতে একটি মেশিন নিয়ে হাজির হলাম।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
বন্ধুরা, এই নেট সিস্টেমের এই মেশিনটি সম্পূর্ণ জিরো সাইজ কাটিং করবে। গমের ভুসির মতো সাইজটি আপনারা নেটের নিচে পড়ে থাকতে দেখবেন এবং বড় সাইজটি কিন্তু সামনের দিকে চলে এসে সামনের দিকে পড়ে যাবে।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
বন্ধুরা, এই মেশিনটি কিন্তু খুবই চমৎকার একটি মেশিন। যারা খড় ও বিচুলি কাটে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার একটি মেশিন।
তোমার রহমে নদীরা ছোটে
বন্ধুরা, এই মেশিনটি আমরা খুবই হেভি করে তৈরি করেছি।
বয়ে চলে অবিরত,
এর দুই পাশে ডবল পেনিয়াম ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনে 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনে 7 ইঞ্চি ডেলিভারি মুখ ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনে 6 ব্লেড বিশিষ্ট করা হয়েছে যাতে খড়টা একদম গমের ভুসির মতো জিরো সাইজ কাটিং করে।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
তো বন্ধুরা, যে কোনো ধরনের খড় ও বিচুলি কাটা মেশিন 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, মোটর সহ মোটর ছাড়া, কাভার সহ কাভার ছাড়া যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই অর্ডার করতে পারেন স্ক্রিন দেখানো নম্বর থেকে।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত। কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান, ও গো মহিয়ান, পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
বন্ধুরা, এই মেশিনটিতে আমরা দাঁতযুক্ত রোলার আনার ব্যবহার করেছি যাতে খড় এবং বিচুলি কোনো ঠেলে দেওয়া না লাগে। মেশিনের মুখে ধরলেই কিন্তু খড় এবং বিচুলি কিন্তু খুব সহজেই মেশিনটি অটোমেটিকলি টেনে নেবে এবং টেনে নেওয়ার পরপরই কিন্তু জিরো সাইজ কাটিং করা শুরু হয়ে যাবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম গমের ভুসির মতো কিন্তু জিরো সাইজ কাটিং করতেছে। মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন। আপনার প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন এবং যে কোনো ধরনের মেশিন বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বর থেকে যোগাযোগ করবেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
তো বন্ধুরা, আপনারা যারা এই মেশিনটি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এবং বাসাবাড়িতে যাদের খামারে এই মেশিনটি ব্যবহার করতে যাচ্ছেন তারাও কিন্তু এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান? চন্দ্র সূরজ আর গ্রহ তারা তোমার হুকুমে চলে,
মেশিনটিতে 100% গমের ভুসির মতো জিরো সাইজ কাটিং হবে, কারণ নেট সিস্টেম করার কারণে সম্পূর্ণ জিরো সাইজ কিন্তু নেটে আপনার ছাঁকুনি হিসেবে কাজ করবে এবং বড় বড় বিচুলিগুলো কিন্তু সামনের দিকে পড়ে যাবে।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেশিনটি খুবই চমৎকার জিরো সাইজ গমের ভুসির মতো কাটিং করেছে।
চন্দ্র সূরজ আর গ্রহ তারা তোমার হুকুমে চলে, পাখ পাখালি প্রতিনিয়ত
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম কোনো ধরনের কোনো ছোট বড় খড় বিচুলি এর ভিতরে নেই, একদম জিরো সাইজ কাটিং হয়েছে। বন্ধুরা, যে কোনো ধরনের প্রতারণা এড়াতে, যে কোনো ধরনের প্রতারক চক্র থেকে বাঁচতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাদের কৃষি পয়েন্ট মেশিনারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তোমার গুণের কথা
এখান থেকে আপনারা আপনাদের পছন্দের মেশিনটি অর্ডার করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
কত চেনে আমার গুণে হবে না শেষ, কত চেনে আমার গুণে হবে না শেষ।
তো ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।